এক বিরাট ধনাঢ্য ব্যক্তি, তার ছিল হার্টের অসুখ। চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে হয়। যে হাসপাতালে তার চিকিৎসা করা হয় তা ছিল ওই দেশের সবচাইতে উন্নত মানের হাসপাতাল। চিকিৎসার খরচও ছিল বেশ ব্যয়বহুল। দুই হাত ভরে অর্থকড়ি ব্যয় করা হলো, তবুও রোগ থেকে কোনো মুক্তি লাভ হলো না, বরং তার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। অবশেষে ডাক্তাররা বলে দিল, এই মুহূর্তে সার্জারি ছাড়া তার আর কোনো চিকিৎসা নেই। এমনকি তারা এও বলে দিল, অপারেশন সাকসেসফুল হবে কিনা তাও সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না। রুগী পড়ে গেল উভয় সংকটে। তার কি করা উচিত তা বুঝে উঠতে পারছিলেন না। অপারেশন না করে যদি কিছুদিন বেঁচে থাকা যায় সেটাই ভালো, নাকি অপারেশন করে একবারে সুস্থ হয়ে উঠবেন সেটাই ভালো। আবার অপারেশন করে যদি এখনই মরতে বসেন, রীতিমতো সিদ্ধান্তহীনতায় পড়ে গেলেন তিনি। কোনো সিদ্ধান্তে উপনীত হতে না পেরে ডাক্তারদের কাছ থেকে কিছুদিনের সময় নিলেন তিনি। তিনি বললেন, আমি আমার দেশে গিয়ে আমার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে দেখা করে আসি আগে। আমার ভয় হচ্ছে অপারেশন পর তাদের সাথে আর দেখা করতে পারবো কিনা। ডাক্তাররা তার মনের অবস্থা বুঝলেন। তার ইচ্ছা এবং আবেগের প্রতি সম্মান দেখিয়ে তাকে অনুমতি দিলেন। তাকে বলে দিলেন, ঠিক আছে যান, তবে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসবেন, এতেই আপনার জন্য কল্যাণকর হবে। তিনি তার দেশে ফিরে এলেন, পরিবার পরিজন ও বন্ধু বান্ধবদের সাথে সময় কাটালেন। প্রয়োজনীয় কিছু কাজ সেরে কোথাও সফরে যাবার জন্য প্রস্তুত হলেন। সফরে যাবার পূর্বে তিনি তার এক বন্ধুর সাথে নিকটবর্তী এক মার্কেটে গেলেন। এক কসাইয়ের দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি লক্ষ্য করলেন, এক বৃদ্ধা মহিলা রাস্তায় পড়ে থাকা গোস্তের টুকরা আর হাড্ডিগুলো কুড়াচ্ছেন। বৃদ্ধার এই অভাব আর অসহায়ত্ব দেখে তার মনে ভীষণ দয়া হলো। তিনি ওই মহিলাকে ডেকে বললেন, আম্মা যান, আপনি কি করছেন? আমার অনেক অভাব রে বাবা, ঘরে তিন তিনটে মেয়ে, আমাদের অবস্থা খুবই খারাপ, অত্যন্ত দুরবস্থার মধ্যে দিয়ে দিন পার করছি, বেশিরভাগ সময় অভুক্ত থাকি, আর গোস্তের স্বাদ তো মুখে লাগেই না, তাই একটু। বৃদ্ধার মুখে তার অভাবের কথা শুনে তার ভীষণ মায়া হলো। কান্না লুকিয়ে সে বলল, আম্মা যান, আপনি আমার সাথে চলুন। তিনি বৃদ্ধাকে সাথে নিয়ে ওই গোস্তের দোকানে গিয়ে কসাইকে ডেকে বললেন, আমার আম্মাজানের যতটুকু গোস্ত লাগে তার সবটুকু দিন। না না, বেশি লাগবে না, আমাদের এক কেজি হলেই হবে।
না, এক কেজিতে হবে না, আপনি আম্মাজানকে দুই কেজি গোস্ত দিন, আর এই নিন অ্যাডভান্স, প্রতি সপ্তাহে ওনাকে দুই কেজি করে গোস্ত দিবেন। অতঃপর তিনি পুরো এক বছরের গোস্তের মূল্য অ্যাডভান্স পরিশোধ করে দিলেন। বৃদ্ধার দুই চোখ টলমল করছে, নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না তিনি। তার দুই হাত আসমানের দিকে উঠে গেল। লোকটির জন্য প্রাণ ভরে দোয়া করলেন তিনি। যা যা দোয়া অন্তরে আসছিল তার সবটাই আল্লাহর দরবারে পৌঁছে দিলেন। দুনিয়ার কল্যাণ, আখেরাতের কল্যাণ, রিজিক, সুস্বাস্থ্য, সব সব দোয়া করলেন। কোনো কিছুই তিনি বাদ রাখলেন না। প্রিয় দর্শক, এরপরের ঘটনা বড়ই চাঞ্চল্যকর। বৃদ্ধার দোয়া তখনও শেষ হয়নি। তিনি দোয়া করে যাচ্ছিলেন, করে যাচ্ছিলেন। এদিকে লোকটি তার শরীরে আচমকা এক পরিবর্তন অনুভব করতে লাগলেন। তার মনে হলো তার অসুস্থতা কমে যাচ্ছে, বুকের ওপর থেকে যেন পাথর সরে যাচ্ছে, তার অবস্থার উন্নতি হচ্ছে। তিনি বৃদ্ধার কাছ থেকে বিদায় নিয়ে ঘরে ফিরে এলেন। তার মেয়ে তাকে দেখে বলল, আব্বাজান মাশাআল্লাহ, আজকে তো আপনাকে বেশ তরতাজা দেখাচ্ছে। আপনি যে একজন হার্টের রোগী তা তো বোঝারই উপায় নেই, একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে আপনাকে। তিনি তার মেয়েকে বৃদ্ধার ঘটনা আদ্যপান্ত খুলে বললেন। বাবার এই দানের কথা শুনে সে বেশ খুশি হলো। সেও তার পিতার জন্য কায়মনোবাক্যে দোয়া করে বললে বললেন, হে আল্লাহ, আমার আব্বাজানকে সুস্থতা দান করুন। যেভাবে আমার আব্বাজান ওই বৃদ্ধার মুশকিল দূর করে দিয়েছেন, ঠিক সেভাবে আপনি তার বালা মুসিবত দূর করে দিন। হে মহান আল্লাহ, আপনি কবুল করে নিন, আমিন। ওদিকে অপারেশনের সময় ঘনিয়ে আসছিল। তিনি সবার কাছ থেকে বিদায় নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলেন। হাসপাতালে পৌঁছানোর পর অপারেশনের আগে ডাক্তাররা যখন তার মেডিকেল চেক আপ করল, তখন ঘটল এক বিস্ময়কর ঘটনা। মেডিকেলের ইতিহাসে এরকম ঘটনা নজিরবিহীন। তার হার্ট পুরোপুরি কাজ করছে, তার আর কোনো অসুস্থতাই নেই, একদম শতভাগ সুস্থ সে। তারা কোনোভাবে এটাকে বিশ্বাস করতে পারছিল না। এটা কিভাবে সম্ভব হতে পারে? একজন ব্যক্তি অপারেশন ছাড়াই কিভাবে সুস্থ হলেন? তারা একে অন্যের দিকে তাকিয়ে বিস্ময় প্রকাশ করতে লাগলো। লোকটি আনন্দে কাঁদতে লাগলেন। তিনি আসমানের দিকে তাকিয়ে ঝাপসা চোখে কাঁপা কাঁপা গলায় বলতে লাগলেন, এটা ওই আরহামুর রাহিমিনের দয়া, একমাত্র তিনি আমাকে সুস্থ করেছেন। তিনি তো সকল কিছুর ওপর ক্ষমতাবান।
প্রিয় দর্শক, যে লোকটি জীবন ও মৃত্যুর সন্নিকটে ছিল, যে লোকটি নিজ পরিবার পরিজন আত্মীয় স্বজনকে আলবিদা বলতে এসেছিল, সে আজ কোনো রকমের চিকিৎসা ছাড়াই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল, শুধুমাত্র কারো ওপর দয়া করার কারণে, কারো বিপদে পাশে দাঁড়ানোর কারণে, এক অসহায় বৃদ্ধার দুই ফোঁটা চোখের পানি মিশানো দোয়ার কারণে। আমাদের জানা উচিত, আরশে আজমের ওপর এমন এক সত্তা আছেন যিনি সবচেয়ে বেশি দয়াবান ও দানশীল। তিনি আর রাহমানুর রাহিম, তিনি আর রাহমানুর রাহিম। তিনি দুনিয়া ও আখিরাতে তার বান্দার ইহসানের প্রতিদান দিয়ে থাকেন, দিতে ভালোবাসেন। তিনি ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহর করুণা সৎকর্মশীলদের নিকটবর্তী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যই বলেছেন, তোমরা দুনিয়াবাসীর ওপর দয়া করো, আসমানবাসীরা তোমাদের ওপর দয়া করবে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, যে ব্যক্তি চায় তার দোয়া কবুল হোক এবং তার মুসিবত সমূহ দূর হোক, তাহলে সে যেন মুসিবতে পতিতকে সাহায্য করে।